এভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল পানিতে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। বাড়ি ঘর, গবাদি পশু, টাকা পয়সা, হাহাকারিত্ব, মানুষের জানমালের যে অবস্থা, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যারা আজকে করুণ অবস্থার মধ্যে আছেন, অসহায় অবস্থার মধ্যে আছেন, আমরা কি তাদের মতো আছি? আমরা তাদের চেয়ে ভালো আছি। তো যারা আমাদের চাইতে খারাপ আছেন, আমরা যারা ভালো আছি, আমাদের দায়িত্ব, কর্তব্য, মন প্রাণকে উজাড় করে তাদের জন্য দোয়া করা। তাদের জন্য কি করা? দোয়া করা। আপনাদের সামর্থ্য অনুযায়ী বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অনেকের ঘর নাই, বাড়ি নেই, কিছু নাই, সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই মাঝিরপাড়া থেকে পটিয়া থানার অন্তর্গত ঐতিহ্যবাহী মাঝিরপাড়া হযরত শব্দ মাঝি রহমতুল্লাহ জামে মসজিদ থেকে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ, যে সমস্ত মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, আল্লাহ যাতে তাদের সহায় হন, আল্লাহ যাতে তাদের উপর রহমত নাজিল করেন। সকলে বলি আমিন।